আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব মন প্রাণ কলিজা ঠান্ডা করা ঠান্ডা ঠান্ডা আম এবং সাবুদানা দুধ দিয়ে দারুণ মজার একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। এই ডেজার্টটা আপনি একবার খাওয়ার পরে কিন্তু আবার খেতে চাইবেন। এটা খেতে এতটা বেশি মজা হয় আর তৈরি করাও কিন্তু খুব সহজ। হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করা যায়। এই ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমরা সাবুদানাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি আর দিয়েছি হাফ কাপ সাবুদানা। সাবুদানাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে কয়েক মিনিটের জন্য রান্না করব। কয়েক মিনিট পরে কিন্তু আমাদের সাবুদানাটা হয়ে যাবে। এখানে আমাদের সাবুদানাটা কিন্তু রান্না করা হয়ে গেছে। একটা চাকনিতে ছেঁকে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে সাবুদানাটা ধুয়ে নিয়েছি। এখন আমি নিয়েছি পাকা আম। আমটাকে আমি চালনি দিয়ে চেলে সম্পূর্ণ আমের পিউরিটা নিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটা আম নিয়েছি, আপনারা চাইলে পরিমাণ আর একটু বেশি বা কম নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু আমগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি চালনি দিয়ে আজকে আমগুলো চেলে নিচ্ছি। এখানে আমার এক কাপের মতো আমের পিউরি হয়ে গেছে। এখন আমরা দুধটা তৈরি করে নেব। এর জন্য আমি দু কাপ নিয়েছি লিকুইড গরুর দুধ আর হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এতে করে আমাদের দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর ডেজার্টটা খেতেও মজা লাগবে। দিয়ে দিয়েছি এখানে আমি পরিমাণ মতো চিনি, এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। তবে আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে কিন্তু লবণটা স্কিপ করতে পারেন। এখন আমি দুধটাকে জাল দিয়ে এটাকে ঘন করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারেন, এতে করে কিন্তু এই ডেজার্টটা আরও বেশি মজা লাগবে। এখানে আমার দুধটাকে জাল করা হয়ে গেছে। দুধটা কিন্তু আগের চাইতে অনেকটা ঘন হয়ে এসেছে। এটা কিন্তু ঠান্ডা করার পর কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব আর দুধটাকে ঠান্ডা করে নিব। দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আর একটা বাটিতে নিয়েছি। এখানে আমি দু টেবিল চামচ তোকমা দানা আগে থেকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন সেই তোকমা দানাগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমরা যে সাবুদানাটা সিদ্ধ করে নিয়েছি সেই সাবুদানাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি যে আমের পিউরিটা তৈরি করে রেখেছি সেই আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই ডেজার্টটা তৈরি করার পর আপনারা যদি ফ্রিজে রেখে দেন এক ঘন্টার জন্য, এতে করে কিন্তু এই ডেজার্টটা খেতে এত বেশি মজা লাগে যা আপনারা তৈরি করে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এই তো আমি এখানে কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু কুচিয়ে রাখা আম। এখন আমটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ অনুযায়ী আরও কিছু ফ্রুটস ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে শুধু আম দিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। এই ডেজার্ট বা শরবত খেতে যাতে আরও বেশি মজা লাগে তাই আমি দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো আইসক্রিম। এই ম্যাঙ্গো আইসক্রিমটা আমার ঘরেই ছিল, তাই আমি এখানে আইসক্রিম ব্যবহার করেছি। আইসক্রিম না দিলেও কিন্তু এই ডেজার্ট বা শরবত খেতে অনেক বেশি মজা লাগে। শুধু খাওয়ার আগে আপনারা এক ঘন্টা ফ্রিজে রেখে খাবেন, দেখবেন খেতে কতটা মজা লাগে। বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না এটা খেতে কতটা মজা হয়েছিল। এখন আমি উপর থেকে কিছু বাদাম কুচি আর কিশমিশ আম কুচি দিয়ে একটু সুন্দর করে পরিবেশন করে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আমি একটু সাজানোর জন্য দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে একটু সাজিয়ে গুজিয়ে পরিবেশন করলে কিন্তু দেখতেও ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নেয়।
আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।